আমার মনে হয় এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন বা আমার যারা অডিয়েন্স রয়েছেন, এমনকি আমি, আমাদের প্রত্যেকেরই ফেসবুকের প্রোফাইল পিকচারটা এই মুহূর্তে একদম লাল টকটকে, রাইট? আমরা সবাই লাল রঙে ফেসবুকের প্রোফাইল পিকচারটা দিয়েছি বা কভার ফটো চেঞ্জ করেছি, এবং কী কারণে করছি সে ব্যাপারে আমরা সকলেই অবগত আছি। তবে যারা এরকম এক রঙে ফেসবুকের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে তাদের অনেকের অ্যাকাউন্টে নাকি সমস্যা হচ্ছে, কারোটা সাসপেন্ড হচ্ছে, কারোটা আনপাবলিশড হচ্ছে, এ জাতীয় প্রবলেমে নাকি অনেকেই ফেস করছেন। এই ধরনের অনেক কমেন্ট আমরা পাচ্ছিলাম। এমনকি আমাদের সকলের পরিচিত মুখ আপনার আমার জুবায়ের তালুকদার ভাই, ওনার অ্যাকাউন্টেও কিন্তু একই রকম সমস্যা হয় যখন কিনা উনি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে একটা কালারে নিয়ে আসে। তো যাদের এ ধরনের সমস্যা হচ্ছে তাদের করণীয় কি সে ব্যাপারে আমরা অবশ্যই আজকে ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যারা কিনা VPN এর মাধ্যমে বাংলাদেশে ফেসবুক চালাচ্ছিলেন তাদের জন্য একটা সুখবর আছে, VPN ছাড়াই আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টকে চালাতে পারছেন বাংলাদেশ থেকেই। জুবায়ের তালুকদার ভাই উনি ওনার একটা পোস্টে, ফেসবুক পোস্টেই লিখেন যে উনি রাতে রাত বারোটার দিকে ওনার প্রোফাইল পিকচার চেঞ্জ করার পরে ওনার অ্যাকাউন্টটা আনপাবলিশড হয়ে যায়। প্রোফাইল না, ওনার পেজ আর কি। তবে উনি নির্দিষ্ট করে তখন সেও না আসলে কী কারণে হচ্ছে, তবে এই জাতীয় প্রবলেম নাকি অনেকেই ফেস করছে। পরবর্তী সময় প্রায় বারো ঘন্টার পরে প্রোফ্লাই বিডি ওনারা ওনার অ্যাকাউন্টটাকে আর কি উদ্ধার করে দেয়। এবং মজার ব্যাপার হলো প্রোফ্লাই বিডি নাকি এই মুহূর্তে যাদের অ্যাকাউন্টে এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে তাদেরকে একদম ফ্রিতেই এই সার্ভিসটা দিচ্ছে বা অ্যাকাউন্টটা ব্যাক করে দিচ্ছে। আপনি নিজেও চাইলে আপনার অ্যাকাউন্টকে ব্যাক করে নিয়ে আসতে পারেন। ফেসবুকের সাথে আপনি যোগাযোগ করে তাদের সাথে চ্যাটিং করে বা চ্যাট করে দেন আপনি আপনার সমস্যাটা বুঝিয়ে বললে বা কী হয়েছে সেটা যদি ক্লিয়ার করে বলেন তাহলে ওরা আবার আপনার অ্যাকাউন্ট আগের মতোই করে দেবে, কোনো ধরনের সমস্যা নেই বা এটা নিয়ে দুশ্চিন্তা করার কারণ নেই। তবে আমার মনে হয় কি একদম এক কালার লাল না রেখে যদি আপনি আপনার ফেসটাকে একটু রাখতে পারেন বা ভিতরে কিছু একটু রাখতে পারেন তাহলে বোধহয় বেশি ভালো হয়। সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা এড়ানো যাবে সহজেই। কয়েকদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে VPN টুকটাক কিছু সমস্যা রয়েছে ফ্রি VPN বিশেষ করে। তো যদি আপনি ফ্রি VPN ছাড়াও ফেসবুক চালাতে পারেন তাহলে মনে হয় আরও একটু সুবিধা হবে। জাস্ট সহজ একটা কাজ করবেন, চলে যাবেন গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে ডাউনলোড করে নেবেন অপেরা মিনি। একসময়ের খুবই জনপ্রিয় অ্যাপ, আমরা অনেকেই হয়তো ব্যবহার করেছি, বিশেষ করে যারা কিনা সিম্বিয়ান যুগে ব্যবহার করতেন। তো আপনি অপেরা মিনি ডাউনলোড করে নিয়ে সেখানে আপনার ফেসবুকটাকে লগ ইন করে নেবেন, that's it. হ্যাঁ, একদম রেগুলার যে ফেসবুক অ্যাপ তার থেকে তো এখানে একটু ভিন্নতা পাবেনই, কারণ এটা ব্রাউজার থেকে চলছে, সরাসরি অ্যাপ থেকে না। সুতরাং কিছুটা পরিবর্তন পাবেন হয়তো, কিন্তু টু বি অনেস্ট এখানে খুব ভালোভাবে চলছে। এবং আমি বাংলাদেশে আমার স্টুডিওতে প্রায় ওদের সবাইকে বলছিলাম যে এটাকে চেক করো, চেক করে আমাকে জানাও যেটা ঠিকভাবে চলছে কিনা, এবং ওরা জানালো হ্যাঁ একদম পারফেক্টলি এটাতে চলছে। I think আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন যারা কিনা VPN দিয়ে এতদিন ফেসবুক ব্যবহার করছিলেন, সেক্ষেত্রে আপনারা ভিপিএনটা ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না। তো ভিডিও শেষ করার আগে এটাই বলবো, যদি এ জাতীয় কোনো টেকনিক্যাল ইস্যু আপনারা ফেস করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো ভিডিও দেওয়ার ট্রাই করবো অবশ্যই। আর যে যে অবস্থানে আছেন না কেন ভালো থাকার ট্রাই করবেন। জানি আমাদের দেশের অবস্থা আসলে ভালো নেই, আমরা ভালো নেই, তবে সুদিন আসবে আশা করছি, লালের সুদিন অবশ্যই আসবে এমনটাই বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।